গত দুদিন ধরে তোমাদের কাছে কোনো ভিডিও দিতে পারছি না। তোমরা বুঝতেই পারছো যে নিশ্চয়ই মৌসুমীর শরীরটা ভালো না, সেই জন্য কোনো ভিডিও আসছে না। আর তোমাদেরকে আমি অনেক আগেই বলেছি যে আমার যখন শরীর খারাপ থাকে আমি ভিডিও দেওয়াটা আগে দিতাম, এখন চেষ্টা করি না দিতে। তার কারণও তোমরা খুব ভালো করে জানো, ওয়াইটির এই পরিস্থিতির জন্য। আর সবসময় না সত্যি কথা বলতে শরীর ভালো নেই শরীর ভালো নেই বলতে ভালোও লাগে না, কিন্তু আমার বন্ধুরা এতটাই আমাকে ভালোবাসে যে তারা পাগল হয়ে যায় যে কেন ভিডিও আসছে না। তারা অন্য ভিডিওতে কমেন্টস করে যে মৌসুমী তুমি সুস্থ আছো তো, ভিডিও কেন আসছে না। তাই ভাবলাম আজকেও ভিডিও করিনি, একটা অন্তত ছোট্ট আপডেট দিই যাতে তোমাদের টেনশানটা কম হয়। আসলে গত দুদিন ধরে সত্যিই শরীরটা খারাপ, আমার এই চোখ মুখ ফোলাটা আমি পুরোটা কমাতে পারছি না। তুমি তোমরা দেখো আমি যে কালকে ডায়ালিসিস নিয়েছি, কে বলবে আমার চোখ মুখ ফোলা দেখে? আগে তবুও ডায়ালিসিসের পরের দিন শরীরটা ঠিক থাকতো, এখন সেটাও থাকছে না। যাই হোক, কাল সকালবেলা ডায়ালিসিস, তারপরে ডাক্তার দেখানো, এই করে সারাদিন কেটেছে। সারাটা দিন হসপিটাল, মানে সকালবেলা ডায়ালিসিস, তারপরে লাইন দিয়ে ডাক্তার দেখানো, বসে থাকা, এইসব করতে করতেই বিকাল হয়ে গেছে। তো হসপিটালে বাড়িতে ভালো মানে ওতে ভিডিও করতে ইচ্ছা করেনি, আর সেই জন্য কালকের ভিডিও করিনি যে আজকে তোমাদেরকে দেখাবোটা কি, আর কী বা দেখাবো, হসপিটালে দেখানোরই বা কী আছে, লাইন দিয়ে বসে আছি, ডক্টরের চেম্বারে তো অ্যালাউ না, লাইন দিয়ে বসে আছি। আর ডায়ালিসিস নেওয়াও তো দেখানো যাবে না, ব্লাডের লাইন। তবুও তোমাদের আমি দু এক টাইম দেখিয়েছি ওই ব্লাডের লাইনটাকে অফ করে দিয়ে, সেই জন্য কোনো ভিডিও করিনি। আর বিকালবেলা বাড়ি এসে তখন আর ক্ষমতা ছিল না গো, সত্যি কথা বলতে তখন আর সারাদিন এ করে এমনিই শরীর ভালো লাগছে না, সারাদিন ঘুমাতে ইচ্ছা করছে, প্রচণ্ড ঘুমাচ্ছি। আর জানোই তো ছ তারিখে এ করেছিলাম, তারপরে ভেবেছিলাম কালকে টেস্টটা করব, কালকে ডাক্তারের আগে আর টেস্টটা করা হয়নি, তবে আবার শুক্রবারে টেস্ট সরি শুক্রবারে ডাক্তার দেখানো আছে, তাই জন্য কালকে করব। এবার তোমরা বলবে কালকে ডাক্তার দেখিয়েছো আবার শুক্রবারে কেন? তোমরা খুব ভালো করেই জানো আমি এখন দুজন ডাক্তারকে দেখাই মাসে। এবার এই মাসে পরপর দুটো ডেট পড়ে গেছে। জেনারেলি আমি দশ পনেরো দিন গ্যাপে দেখানোর চেষ্টা করি, কিন্তু যেহেতু আমার ডাক্তাররা বড় বড় সবসময় ডেট পাওয়া যায় না, তো অলমোস্ট একসাথেই দুজনের ডেট পেয়েছি, সেই জন্য কালকে আবার ডাক্তার দেখা, কালকে না পরশু আছে, তো পরশু ডাক্তার, কালকে যেখানে দেখিয়েছি ওই হসপিটালের টেস্টটা ছ তারিখে করিয়েছিলাম, সেই জন্য ওই হসপিটালের রিপোর্ট দিয়ে কালকে ডাক্তার দেখিয়ে নিয়েছি। আর শুক্রবারে যেটা আছে সেটা অন্য হসপিটালের ডাক্তার, সেটা আমি এই প্লেন ডক্টর লাল প্যাথ থেকে রিপোর্ট করি। তো সেই রিপোর্টটা আসলে কি দু জায়গা থেকে টেস্ট করলে দু রকম জায়গায় মানে রিপোর্ট হলে কম্পেয়ার করতে সুবিধা হয় যে রিপোর্টটা কতটা ঠিক আছে। পয়েন্ট এক দুই এপাশ ওপাশ হলে বোঝা যায় যে ঠিক আছে, একটু এপাশ ওপাশ হতে পারে।
সরি, সারাদিন ঘুম পাচ্ছে, মানে শরীর এতটাই উইক, অথচ যেন রাত্রেবেলা ঘুমাতে পারছি না। দিনে শুচ্ছি, ঘন্টাখানেক ঘুমাচ্ছি, আবার উঠে পড়ছি, টানা ঘুমাতে পারছি না। কালকে ডাক্তারকে সেটাই বললাম। হ্যাঁ, এবার তোমাদের বলার পালা সেটাই যে ডাক্তার কি বললেন। ডাক্তার কালকে প্রেশার দেখে অবাক হয়ে গেছেন যে কি সাংঘাতিক প্রেশার, বলছে যখন তখন স্ট্রোক হয়ে যাবে। উনি কালকে কিছু ওষুধ বদলে দিয়েছেন, এবং কিছু নয় সব ওষুধই বদলে দিয়েছেন। ডায়েটার ফাইটারগুলো বন্ধ করে দিয়েছে, ওইসব ওষুধগুলো বন্ধ করে দিয়েছে। আর যে ওষুধগুলো আমার নর্মাল দিয়েছেন, ছটা ওষুধ দিয়েছেন ছ রকমের, সব কটাই নাকি মানে সব কটায় এমনিতে প্রেশারের দুটো ওষুধ দিয়েছে, দুবেলার দুটো ওষুধ, আর বাকি যে চারটে ওষুধ সেগুলো নাকি প্রেশারের সাথে রিলেটেড, মানে প্রেশার যাতে কন্ট্রোল হয়। তাহলে বুঝতে পারছো আমার প্রেশার কী সাংঘাতিক। মানে কালকে যখন ডাক্তারকে দেখিয়েছি তখন আমার একশো আটানব্বই বাই একশো চোদ্দো, মানে ওনার চেম্বারে বসে প্রেশার, উনি প্রেশার দেখে অবাক হয়ে গেছেন। আর আমি আর তখন বলতে সাহস পাচ্ছি না যে স্যার এরও উপরে ওঠে আমার দুশো ছয় অবধিও আমার প্রেশার ওঠে। একে তো একশো আটানব্বই দু একশো চোদ্দো দেখে উনি পাগল হয়ে গেছেন, সেখানে যদি উনি দুশো ছয় শোনেন তবে তো এক্ষুনি স্ট্রোক হয়ে মরে যাবে। তো এটা একটা গেল। আর হ্যাঁ, হিমোগ্লোবিনের ইঞ্জেকশানটাও বদলে দিয়েছেন। তো হিমোগ্লোবিনের ইঞ্জেকশানটা আমি কাল এক্ষুনি বদলাচ্ছি না, ওষুধগুলো বদলে নিয়েছি। হিমোগ্লোবিনটা যেহেতু মোটামুটি ঠিক আছে, এই ইঞ্জেকশানটা নিয়ে আমি শুক্রবারে যে ডাক্তারকে দেখাই, প্রতীক স্যার, উনি আমাকে এই হিমোগ্লোবিনের ওষুধটা সাজেস্ট করেছেন। তো স্যারকে না দেখিয়ে আমি এটা খাবো না, এটা জাস্ট কম্পেয়ার করা দুজন ডাক্তারকে নিয়ে যে আমার শরীরটা সত্যিই ঠিক আছে কি না। এই পর্যন্তই যে কালকে ওটা। তবে হ্যাঁ, প্রতীক স্যারকে শুক্রবারে দেখিয়ে ওষুধ ফাইনাল করা হবে, তার আগে ওষুধ ফাইনাল করা হবে না। আর ওই যে ঘুমের কথাটা স্যারকে বললাম, ঘুমের ওষুধ দিতে বললো না, ঘুমের ওষুধ দেওয়া যাবে দেবো না, তবে এই ঘুমটা হচ্ছে না নাকি প্রেশারের কারণে, যে এতটাই হাই প্রেশার, ওই যে বুকে চাপ লাগে, আমি বলি না যে আমার শুলে বুকের মধ্যে চাপ লাগে, মনে হয় দমটা আটকে আসে, ওটা সবটাই নাকি প্রেশারের কারণে। আর বলছিলাম যে আমি এই চোখ দিয়ে অলমোস্ট দেখতে পাই না, আমার খুব অসুবিধা হচ্ছে, তো বললো চোখটা অপারেশন করিয়ে নিন, কোনো সমস্যা হবে না। তো চোখ অপারেশন করার পারমিশন পেয়েছি, প্রেশারের কন্ট্রোল করার জন্য ওষুধ সেরকম কড়া ডোজের ওষুধ দিয়েছেন। এই মানে কালকে ডাক্তারের আপডেট এই, কারণ প্রেশার কন্ট্রোল না হলে যখন তখন স্ট্রোক হয়ে যেতে পারে আমার। এটাই হচ্ছে ডাক্তারের মূল বক্তব্য ছিল কালকে। নাহলে অন্যান্য শারীরিক পরিস্থিতি সব কিছু নাকি প্রেশারের কারণে হচ্ছে, এত শরীর খারাপ, এত প্রবলেম, সব কিছু ওই কারণে হচ্ছে, ওই জন্যই শ্বাসকষ্ট হচ্ছে, ওই জন্যই বুকে চাপে ব্যথা হচ্ছে। তো এইটা হচ্ছে কালকে ডাক্তারের আপডেট। তাই ভাবলাম এই ছোট্ট করে আপডেটটুকু দিয়ে যাই যে যখন তখন, না থাক বলবো না, আমি যখন বাড়ি এসে বলছি বাড়ির লোক না ভয় পেয়ে মানে তাদের এ হচ্ছে।
তো মামও রেগে গেছে, মাম শুনে বলছে হ্যাঁ তুমি এইভাবে কেন বলছো? আর সেটাই তো সত্যি, ডাক্তার বলেছে যখন তখন স্ট্রোক হয়ে যেতে পারে। তো যাই হোক, এই ছোট্ট আপডেটটা দিলাম যে আমি, আমার ভয় করছে না, ঠিক আছে, আমি অত বড় ভয় পাচ্ছি না, কিন্তু বাড়ির লোকেদের তো বুঝতেই পারো পরিস্থিতি। আর হচ্ছে আবার তোমার দাদা কালকে ছুটি নিয়েছিল, আবার শুক্রবারে ছুটি নিতে হবে, তারও এই জন্য অফিসের পরিস্থিতি তো স্বাভাবিক, এত ছুটি। তবে মাঝখানে খুব অনেক দিন ধরে তো খুব প্রেশার যাচ্ছিলো, এবার সেই প্রেশারটা একা কন্ট্রোল করেছে বলে অফিসও খুব একটা কিছু বলছে না, ছুটিটা দিয়েই দিচ্ছে। দেখেছো পাশে বসে মিঠি কনস্ট্যান্ট বদমাইশি করে যাচ্ছে, ওর দুষ্টুমির শেষ নেই। তাই ভাবলাম চলো ছোট্ট করে একটুখানি আপডেট তোমাদের জানিয়ে দিই। তোমরা হয়তো ভাবছো কেন, শরীর ভালো না থাকলে নিজেরও ভালো লাগে না বলতে, শরীর ভালো নেই, শরীর ভালো নেই। কিন্তু তোমাদের সাথে এই একটাই উপায় আছে যে যোগাযোগ করা, সেটা হচ্ছে ভিডিও। আর আমি যদি ভিডিও না দিই তোমরাও কমেন্টস করবে না, কমেন্টস না করলে আমার সেগুলো পড়া হবে না, তোমাদের সাথে মানে যে কানেকশান সেটাতেই কমেন্টসের মাধ্যমে থাকে সেটাও থাকবে না। তাই ভাবলাম চলো ছোট্ট একটা আপডেট দিই। তো টেনশন করো না, কাল থেকে আবার রেগুলার ব্লগ আনার চেষ্টা করবো। কালকে বৃহস্পতিবার, হ্যাঁ কালকে দিতে পারবো, বৃহস্পতিবার একটা শুক্রবারেও দিতে পারবো। শুক্রবারে আবার যেহেতু হসপিটাল আছে কতটা দিতে পারবো জানি না। তবে যাই হোক, তোমরা জেনে রেখো যে মৌসুমীর শরীর একটু এলোমেলো হয়ে গেলে ব্লগ বন্ধ থাকে, কিন্তু তার মানে এই নয় যে তোমাদের সাথে আমার অ্যাটাচমেন্ট বন্ধ আছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।